ঢাকা নাকি খুলনা, কে উঠবে সেমিফাইনালে? অবশ্যই এই ভিডিও আপনাদেরকে জানাবো ঢাকা কি কত পার্সেন্ট ওঠার চান্স আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের খেলা কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট, তার কারণ শেষে যে চারটে দল আছে, বিশেষ করে তিনটে দল যেখানে চট্টগ্রাম, খুলনা, দুই রাজশাহী এবং হচ্ছে ঢাকা, এই তিনটে দল অর্থাৎ বিশেষ করে খুলনা, রাজশাহী এবং এই ঢাকা, এই তিনটে দল একটা স্টেজ মানে একটা স্থানের জন্য লড়ছে, সেটা হচ্ছে চার নম্বর পজিশন অর্থাৎ সেমিফাইনাল। যে করে হোক প্লে অফসে যেতে ইচ্ছা অবশ্যই ঢাকা। ঢাকা যদি জিততে হয় অবশ্যই এখানে ওপর দিয়ে কিন্তু রংপুর, বরিশাল এবং চট্টগ্রামকে এই তিনটে দলেরই এখন বাকি থাকা ম্যাচগুলোকে জিততে হবে। এখন দ্বিতীয় ব্যাপার হচ্ছে ঢাকাকে কিন্তু সব ম্যাচ জিততে হবে। দুটো ম্যাচ আছে ঢাকার এবং ঢাকাকে দুটো ম্যাচে জিততে হবে। সো আর খুলনা যদি এখানে হারে তাহলেই কিন্তু ঢাকা জিতবে, যেখানে আপনারা পয়েন্ট টেবিলে দেখেন তো সেখানে প্রথমে অবশ্যই ওই আছে ষোলো পয়েন্টের রংপুর, দ্বিতীয় বরিশাল বারো পয়েন্টে, চট্টগ্রাম দশ পয়েন্টে তৃতীয় এবং চার নম্বরে কিন্তু আট পয়েন্টে কিন্তু খুলনা। অন্যদিকে কিন্তু ঢাকা ছয় পয়েন্ট আছে, কিন্তু পরবর্তী ম্যাচ ঢাকা জিতলে ঢাকা অবশ্যই টপ ফোরে চলে যাবে এবং ঢাকা ইতিমধ্যে পরপর ম্যাচ হেরেও কিন্তু লাস্টের ম্যাচগুলো জিতেছে, এই কারণে ঢাকার এখনও সুযোগ আপনারা দেখতে পাচ্ছেন একটা মোমেন্টাম আছে। সো আপনাদের মতে কি বলছে, ঢাকা কি সেমিফাইনালে উঠবে নাকি অন্য দল উঠবে, সেটা কমেন্টে জানান।